এখানে আসে একটা কনসপিরসি থিওরি এখন একটা কনসপির থিউরি বলেন আর যাই বলেন আমি ভাবে দেখতে চাই তার যে সিও কমান্ডিং অফিসার সে হচ্ছে আমাদের ডিবির হারুরের ভাইরা ভাই ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল নবী সে হচ্ছে চৌত্রিশ লং কোর্সের এবং সে ডিজিএফআই এমন এস যারা হার্ড কর আমিলিগার তারা ওখানে চাকরি করে দুই মাস আগে মাত্র এখানে পোস্ট নিয়ে এসছে আর জিওসি শেখ সারওয়ার হচ্ছে একদম কঠিন আওয়ামী লীগার সে হচ্ছে সিটিআইবিতে ছিল এবং সিটিআইবিতে কখন ছিল যখন আজমির ছিল সিটিআইবি আয়নাঘরেশন সেল সো আপনার কি মনে হতে পারে এটা একটা কনসপিরেসি আমার মনে হচ্ছে কারণ এই সমস্ত গ্রুপগুলা এসে প্রথমে তারা ফাইটিং আর্মসকে কে ওখানে পাঠালো না যেখানে হেভিলি ইনফরমেশন ছিল যে তাদের কাছে হেভিলি আর্মস থাকতে পারে এবং আর্মস ইয়ে করতে একটা লেফটেনকে মেজর পাঠালো তার কাছে এমনশান রেখে এবং তার কাছে ভার্চুয়ালি ইস নট দ্যাট বাংলাদেশ আর্মি ওই পেট্রোলের মধ্যে অস্ত্র ছাড়াও নাইফ টাইপ অন্য কিছু ক্যারি করছে তাদের কাছে কিছু অস্ত্র ছাড়া কোনো কিছু নেই এরকম একটা সিচুয়েশনে একটা লেফটেনকে মেজর উজ্জ্বল সামনে পাঠালো বা সে থাকলো পিছনে দ্যাট ডো ডোন সেন্স নর্মালি একটা মেজর গেলে এই ধরনের নেগোসিয়েশান মেজরে যাওয়ার কথা আর যেখানে মাত্র

যেমন প্রথমেই তো আমরা বলেছি যে পুরো পেট্রোলের মধ্যে একমাত্র মেজর উজ্জ্বলের কাছে অস্ত্র ছিল সরি অ্যামোলিশান ছিল অস্ত্র সবার কাছে ছিল আমি একটা দেখলাম সবার মধ্যে একটা কনফিউশন হচ্ছে সবাই স্ট্যাটাস দিচ্ছে তারা আর্মস ছাড়া গিয়েছে তারা আর্মস ছাড়া যায়নি ওই পেট্রোলটা তারা গিয়েছে অ্যামুলিশান ছাড়া অ্যামোলিশান ছিল একমাত্র মেজর উজ্জ্বলের কাছে প্রথমে আমার একটা কোয়েশ্চেন যে প্রথমে আমরা যখন কখনো অপারেশনে যাই তখন যদি একজন মেজর উপস্থিত থাকে নর্মালি লেফটেন্যান্ট একটা প্রথম সারির একটা নেগোসিয়েশন বা এই করতে যাওয়ার কথা না আমি এখানে মেজর উজ্জ্বলকে হাইলি করব যে সে যদি অপারেশন ইনচার্জ থাকে তাহলে একটা লেফটেন্যান্টকে কেন আমরা যেটা শুনেছি যে সে বাড়িটা ঘেরাও দিয়েছে ঘেরে দেওয়ার পরে পিছন দিকে ছিল হচ্ছে তানজিম সামনে ছিল সে এবং যখন সে ছিল তার তাদের কোনো ব্যাকআপ ছিল না মানে এটা কি ধরনের অপারেশন আমি ঠিক মানে কনফিউশন আপনি একটা চিন্তা করে দেখেন যে তাদের কাছে ইনফরমেশন ছিল যে হেভিলি আর্মড একটা গ্রুপ সম্ভবত ডাকাতি করতে বা কোনো একটা অঘটন ঘটানোর জন্য ওই এলাকায় এসছে তাদেরকে ইয়া করার জন্য আর্মস ছাড়া শুধু অস্ত্র দেখি এবং হ্যাঁ সবার কাছে ব্ল্যাঙ্ক অ্যামুনিশন ছিল ব্ল্যাঙ্কোনান মনে হচ্ছে যে আমরা ট্রেনিংয়ে যেটা ইউজ করি যারা শুধু ফায়ার করে রাতের বেলা মাজল ফ্ল্যাশও আপনি দেখতে পারবেন কিন্তু তাদের যে বুলেট যেটা যেটা মেটাল পিস যেটা দেহ ভেদ করে চলে যায় সেটা থাকে না সো এরকম একটা সিচুয়েশনে মেজর উজ্জ্বল কীভাবে লেফটেন্যান্টটাকে সামনে পিছনে পাঠালো এবং ওখান থেকে সে যখন নেগোসিয়েট করতে গেল যখন তারকে গুলি করল তাকে এবং আমি খুব সারপ্রাইজিং যে এর যে স্টেটমেন্ট ওটার মধ্যে ও যে গুলি খেয়েছে এটার কথা উল্লেখ করেনি আমার কথা হচ্ছে ইনফরমেশনটা হাইট করার চেষ্টা করতেছে গুলি করছে এবং তাদের যে সতীর্থ আছে তারা দেখেছে দেখার পরে তারা কিছু করতে পারে নাই আমি যেটা এসেছি তখন এই তার যে সৈনিকগুলা সৈনিকগুলা তাকে বাঁচানোর জন্য যখন ইয়া করছে ব্র্যাঙ্ক ফায়ার করে সে সামনে আগেছে এখানে একটা জিনিস দেখতে হবে সৈনিকগুলা তো অবশ্যই সাহসী ছিল লেফটেন্যান্ট তামজিকে তারা সেভ করার জন্য এগিয়ে গেছে ব্ল্যাঙ্ক ফায়ার করে হলো জানে তাদের কাছে বাট আমার কথা হচ্ছে আপনি একটা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন যে বাংলাদেশের কোন সিচুয়েশনে জানে যে আর্মি আছে আর্মি আমাকে ঘেরাও করে রেখেছে সেটা যত ধরনের হাই লেভেলের বা ইয়াই হোক যত ধরনের হোক আর্মি ঘেরাও করেছে এবং সবার কাছে অস্ত্র আছে আমি কি সাহস করব একটা গুলি করার জন্য বা অ্যাগ্রেসিভ হওয়ার জন্য এই সাহস আমি কাউরে এখন পর্যন্ত দেখি না আনলেস দে তাদের কাছে কোনো অস্ত্র নাই তাদের সরি অস্ত্র নাই নাই তাদের কাছে আমার ধারণা সন্ত্রাসীরা জানতো তাদের কাছে অ্যামুনিশন নাই নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আপনি দেখেন নর্মালি এই ইনফরমেশনটা যে সলিড ছিল তারাও অস্ত্র করতেছে দ্যাট ফর নর্মালি এই ধরনের অপারেশন যদি করতে হয় নর্মালি আমাদের নর্মালি পদাতিক বাহিনীগুলোকে কিন্তু পাঠায় পদাতিক আর্মার যারা ফাইটিং আর্মস আর্টিলারি সাবোর্ডিং আর্মস যারা ইয়ে করে বাট আর্মি সাপ্লাই কোর ইএমই কোর এরা কিন্তু সার্ভিস তারা কিন্তু আমাদের তারপরে ইএমএল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল তারা হচ্ছে আমাদের যুদ্ধের সময় সার্ভিস দেয় আমরা কনসিডার করতে পারি সেনাবাহিনী হান্ড্রেড পার্সেন্ট অফিসার হচ্ছে বেসিক কমান্ডো কোয়ালিফাইড একটা হচ্ছে সমত আট সপ্তাহের একটা কমান্ডো কোয়ালিফাইড কোয়ালিফিকেশন করে আমি এই আট সপ্তাহেরটা করেছি আর যেটা বড় ছয় মাসে যেটা ওটাও করেছি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসার সো অফিসারের কোনো সমস্যা নেই কিন্তু আমরা নর্মালি কনসিডার করি যে অ্যাগ্রেসিভনেস যেটা আছে ফাইটিং আর্মস এর বেশি থাকে কিন্তু আপনি দেখেন এই এস এর ছেলেগুলাও কিন্তু বিনা অস্ত্রের সামনে আগায় দিয়ে গেছে মানে তানজিমকে বাঁচাই দিয়ে গেছে এখন আর আরেকটা জিনিস দেখেন যে এটা কি ইন্টেনশনালি ফাইটিং আর্মস না পেয়ে আর্মি সাপ্লাই করে একটা ইউনিটকে পাঠানো হয়েছে এরকম একটা ক্রাইসিসে যেখানে সন্ত্রাসীরা হেভিলি আর্ম থাকার কথা এবং শুধু একটা একটা ম্যাগাজিন মানে থার্টি রাউন্ড অ্যামুনিশন যেটাও আবার লোড়েড না এখানে আসে একটা কনসপির থিওরি এখন একটা কনসপির থিওরি বলেন আর যাই বলেন আমি জিনিসটা এমনভাবে দেখতে চাই তার যে সিও কমান্ডিং অফিসার সে হচ্ছে আমাদের ডিবির হারুরের ভাইরা ভাই ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল নবী সে হচ্ছে চৌত্রিশ রাউন্ড কোর্সের এবং সে ডিজিএফআই এবং এসআই যারা হার্ডকোর আওয়ামী লীগার তারা ওখানে চাকরি করে দুই মাস আগে মাত্র এখানে পোস্টিং এসছে আর জিওসি সেক্সার হচ্ছে একদম কঠিন আওয়ামী হচ্ছে সিটিআইবি ছিল এবং সিটিআইবিতে কখন ছিল যখন আজমিসার সিটিআইবি আয়নাঘরে ছিল সিটিআইবি কন্ট্রোল দ্য আয়নাঘর আ জয়েন্ট ইন্টারিগ্রেশন সেল সো আপনার কি মনে হতে পারে এটা একটা কনসপিরেসি আমার মনে হচ্ছে কারণ এই সমস্ত গ্রুপ গুলা এসে প্রথমে তারা ফাইটিং কে ওখানে পাঠালো না যেখানে হেভিলি হেভিলি ইনফরমেশন কাছে আর্মস আর্মস থাকতে পারে এবং করতে একটা লেফটেন্ট কে মেজর পাঠালো তার কাছে এমন রেখে এবং তার কাছে ভার্চুয়ালি ইটস নট দ্যাট বাংলাদেশ আর্মি ওই পেট্রোলের মধ্যে অস্ত্র ছাড়াও নাইফ টাইপ অন্য কিছু ক্যারি করছে তাদের কাছে কিছু নেই অস্ত্র ছাড়া কোনো কিছু নেই এইরকম একটা সিচুয়েশন একটা লেফটেন্যান্টকে মেজর উজ্জ্বল সামনে পাঠালো বা সে থাকলো পিছনে দ্যাট সেন্স নরমালি এটা মেজর গেলে এই ধরনের নেগোসিয়েশনে মেজোরে যাওয়ার কথা আর যেখানে মাত্র একটা মাত্র ম্যাগাজিনে ইয়া আছে সেখানে কিভাবে ঘেরাও দিয়ে এটা করে মানে আমার ঠিক মাথা আসছে না এরকম হওয়ার কথা না এবং আমি অ্যাকচুয়ালি অন্য আরেকটা ডিভিশনে কথা বলেছি এই আদেশটা যে এই আদেশটা অন্যান্য ডিভিশনে বোধহয় কার্যকরী না আমি দুইটা ডিভিশনে কথা বলেছি তারা বলেছে তারা ফার্স্ট লাইন এমনশন নিয়ে বের হচ্ছে তাহলে এই ফার্স্ট লাইন এমনশন না নিয়ে শুধু থার্টি রাউন্ডস এমনশন নিয়ে এটা বের হলো কার আদেশে বের হল সেনাপ্রধান কি এটা জানতেন আমার মনে হয় এই কোশ্চেনগুলো আমাদের তোলা উচিত এখন হেভিলি আমার কাছে কয়েকজন দেওয়ার যাচ্ছে না না এই অ্যামুনেশন ছিল না একটা ভুয়া আরে ভাই ওই ইউনিটের যারা চাকরি করতেছে ওই অপারেশন যারা করতেছে ওই অপারেশনের লোকের থেকে কনফার্ম করা যে তাদের কাছে নাই এবং এটা নিয়ে বাংলাদেশ আর্মির ইয়াং অফিসারদের মধ্যে অ্যাট প্রেজেন্ট হিউজ একটা ডিপারকেশন হচ্ছে এবং তারা সিনিয়র সিনিয়র যে লিডারশিপ আছে সেনাবাহিনীর তাদেরকে মানে আমি বলতে চাই না তাদের স্ক্রিনশট আমি কয়েকজন জেনারেলের কাছে পাঠিয়েছি যে জুনিয়র অফিসার এই গ্রুপের মধ্যে এই কমেন্টটা দিচ্ছে এটা একটা জিনিস বুঝতে হবে এটা আওয়ামী লীগের সরকার না এখন জুনিয়র অফিসাররা যা ধমক দিলে ইয়া করবে না কারণ তাদের ব্রাদার অফিসার হ্যাজ ডাইড ফর ইউর পলিসি তারা এভাবে বলেছে জুনিয়র অফিসার যে কোনো কিছু হলে শুধু সিনিয়রের সরকারের পলিসি দেখায় তাদের আজকে আমাদের গেছে এবং গ্রুপ চ্যাটের মধ্যে আমি স্ক্রিনশট বিভিন্ন জায়গায় আমি পাঠিয়েছি যে যেন তাদের মাথাটা খুলে তারা এমন একটা ভাব করে যে আমরা দেশের বিরুদ্ধে কথা বলতেছে একটা জিনিস মনে রাখবেন আরো একটা ক্যাম্পেইন চলতেছে যে সেনাবাহিনীর হয়ে সেনাবাহিনীর কথা বলতেছে দেখেন আমি যে সেনাবাহিনীতে চাকরি করছি এই সেনাবাহিনী সেই সেনাবাহিনী না এই সেনাবাহিনী আওয়ামী লীগের সেনাবাহিনী যারা এখানে লিডারশিপ আছে তারা সবাই আওয়ামী লীগের ভিতর থেকে এখন মনে করতে হবে যারা আছে তারা হচ্ছে সবাই লীগের এবং এই স্পেশাল সিচুয়েশনে আমাদের মতো যারা আছে আমাদেরকে বাধ্য হইতে হচ্ছে এখন আপনি কি মনে করেন যে এখন এমনশন ছাড়া পাঠাইছে একটা ছেলে মারা গেছে দিজ ইস দ্য রাইট ডিসিশন এখন তারা রাইট ডিসিশন নিবে না এবং ইম্পর্টেন্ট লোকজন যারা সেনাবাহিনী আমাকে করে নাই যারা আদার্স ফোন করে বলে যে কি বলে যে সরি তারা ফোন করে বলে যে আমরা যেন সেনাবাহিনীর ভিতরে বিরুদ্ধে কোন কথা না বলি আমরা তো সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছি না তোমাদের ভুল পলিসির জন্য একটা ছেলে মারা গেছে এবং ফিউচারে এবং এটা কনস্পিরেসি কিনা এখন এখন পর্যন্ত যতজন এই সেনাবাহিনীতে এই গুম খুনের সাথে জড়িত একটা লোককে একটা লোককে একজন ছাড়া একজন ছাড়া কাউকে অ্যারেস্ট করে নাই এই জিওসি কে এখন এখনো সে শেখ সরোর এখনও সে কমান্ডে আছে এবং কমান্ডে আসে দেখি এই ধরনের জিনিসপত্র করতেছে আমি জেনারেল ওয়াকারকে বলবো থ্যাংক ইউ যে আপনি বলেছেন যে জেনারেল সরি প্রফেসর ইউনি আপনি শেষ পর্যন্ত সাপোর্ট করবেন থ্যাংক ইউ ভেরি মাছ এটার জন্য যে আপনার এই নিশ্চয়তাটা আমি গ্রহণ করলাম আপনি যদি বলেন যে এটা করবেন আমি মনে করি বাট এর আগে আপনি বলেছেন যে এই পারফিটার যারা আছে তাদেরকে আপনি টেক কেয়ার করবেন এখন পর্যন্ত কেয়ার কেয়ার কিন্তু আপনি করেন নাই এবং তারা এখন আছে দেখে এই সেনাবাহিনীতে এই ধরনের পলিসির জ্ঞানজাম হচ্ছে এই জন্যই আমি চাইনা সেনাবাহিনীর মধ্যে একটা এই ধরনের কোন বিদ্রোহ টাইপ করে বুঝো অফিসার আজকে ফুসে আছে তাদের একজন মারা গেছে আপনাদের রং পলিসির জন্য আপনাদের রং পলিসির জন্য আপনারা এখন পর্যন্ত যারা যারা এই ছাত্র আন্দোলনকে দাওয়ানোর চেষ্টা করছে তাদেরকে আপনারা এখনো রেখেছেন দেখে তারা এই ধরনের সন্ত্রাসীদের কাছে আমাদের ভাইদেরকে তারা অ্যামুনিশন ছাড়া পাঠায় ধন্যবাদ কিছুক্ষণ পরে আমি কাজে চলে যাব এই জন্য একটা শর্ট টাইম আমার কাছে মনে হলো যে সকাল পর্যন্ত সকালে আবার আবার যাইতে হবে অনেকে আবার ডাউট দেন আমরা আমেরিকাতে কিভাবে এত কি বলে লাগজারিয়াস জীবন পারে আরে ভাই কষ্ট করি খাটি ইনকাম ভালো করি আলহামদুলিল্লাহ এবং আল্লাহ আমাদেরকে ভালো রাখছে এটা নিয়ে ইয়া করার কিছু নাই আমরা যদি দেশ থেকে টাকা পয়সা নিয়ে আসতাম তাহলে কাজ করতাম না কাজ করতে হইতো না বসে বসে খাইতাম আর ইয়া করতাম কাজও করি দেশের জন্য কাজ করি সো এটা সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা এবং তাদেরকে বুঝতে হবে যে আমরা আর সেনাবাহিনী সেনাবাহিনী যদি শুদ্ধ আমাদের আর কথাই বলতে না দেশ স্বাধীন হয়েছে কথা না কিন্তু যখন আমরা দেখি যে যারা গুম খুনের সাথে জড়িত তারা এখন পর্যন্ত টিকে আছে সো তখন আমাদের মধ্যে ডাউট লাগে এই কারণে আমরা বারবার আসি এবং এটা একটা প্রমাণ যে আপনাদের পুলিশের জন্য একটা অফিসার মারা গেছে ধন্যবাদ